কাজ করেছেন চ্যাটজিপিটির মূল কোম্পানি ওপেনএআইতে। কাছ থেকে দেখেছেন কৃত্রিম বুদ্ধিমত্তার খুঁটিনাটি, আর সেখান থেকেই জেনেছেন আগামী বিশ্ব এআই এর কারণে শ্বাপদসংকুল হয়ে উঠবে সাধারণ মানুষের জন্য। সম্প্রতি ওপেনএআই এর সাবেক এক কর্মকর্তা তথ্য ফাঁস করেছেন কোম্পানিটির গোপন পরিকল্পনা নিয়ে। জানিয়েছেন, এআই নিয়ে প্রতিযোগিতার বাজারে প্রযুক্তির এই পণ্যটিকে লাগাম ছাড়া শক্তিমত্তার অধিকারী করছে টেক কোম্পানিগুলো। একদমই ভাবা হচ্ছে না, এআই যদি মানুষের থেকে বুদ্ধিমান হয়ে যায় তাহলে মানুষের অস্তিত্ব পড়বে সংকটের মুখে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের টেক কোম্পানিগুলো কোনো ধরনের প্রতিরক্ষামূলক ব্যবস্থা না নিয়েই এআইকে শক্তিশালী করছে। এদের এমন কোনো ল্যাব নেই যেখানে মানুষের জন্য এআই কতটা সহায়ক হবে তা পরিমাপ করা যায়। এতে করে দিনকে দিন এআই আপডেটেড হচ্ছে ঠিকই, পিছিয়ে যাচ্ছে সাধারণ মানুষ। এবারই প্রথম না, এআই নিয়ে সাবধান করেছেন খোদ এআইয়ের জনক জিওফ্রে হিন্টন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এআই নিয়ে কাজ করতে গিয়ে এটাই বোঝা গেছে আগামীতে এটি মানুষের থেকে বুদ্ধিমান হবে। তখন মানুষ এআই সামলাবে নাকি এআই মানুষ চালাবে, সেটি বড় প্রশ্ন। যেখানে বাংলাদেশের মোট রিজার্ভ $20 বিলিয়ন, সেখানে মেটা একাই এক বছরে এই খাতে বিনিয়োগ করছে $65 বিলিয়ন। এতে করেই বোঝা যায় বিশ্বে এআই হবে মিরাকেল। এমন দিন আর খুব বেশি দূরে নেই। এবার ট্রাম্প ক্ষমতা নিয়ে সবচেয়ে বড় বিনিয়োগের ঘোষণা দিয়েছেন এআই খাতে। $500 বিলিয়ন বেসরকারি বিনিয়োগের উদ্যোগ নিয়েছেন তিনি। ট্রাম্পের পছন্দের তিন কোম্পানির মধ্যে সফট ব্যাংক এবং ওরাকলের মতো কোম্পানি ছাড়াও যে ওপেন এআইকে নিয়ে এত কথা, তারাও আছেন বড় বিনিয়োগের তালিকায়।
The release of DeepSeek AI from a Chinese company should be a wake-up call for our industries that we need to be laser focused on competing to win, because we have the greatest scientists in the world, even.
সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, এআই না হয় শক্তিশালী হচ্ছে, তার সঙ্গে তাল মিলিয়ে মানুষ কি আদৌ ততটা শক্তিমত্তা অর্জন করতে পারছে?